আপনাদের ভাইয়া গরম গরম রুচি খাইতে চাইছিল, কিন্তু সময়ের অভাবে অনেক দিন ধরে বানায় দিতে পারতেছিলাম না। কিন্তু আজকে জোর জবরদস্তি করে ধরছে যে না, আজকে বানায় দিতে হবে। তো এত কাজের পরও, ব্যস্ততার পরও আপনাদের ভাইয়ার জন্য আজকে রুচি বানালাম, রুচি ভাজতে নিলাম। তো এই যে এখানে গরম তেলটা গরম করে আমি একটা করে রুচি ছেড়ে দিতেছি, আর ফুলে ফুলে এই হয়ে বড় হয়ে যেতেছে দেখেন। তো রুচিগুলো একটা একটা করে আমি সব ভাইজা নেব। আর কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্য করে বলবো যে কিছু আপু ভাইয়ারা আছেন যে সম্পূর্ণ ভিডিওটা না দেখেই বলেন যে মানে কমেন্টস করেন কিংবা রিয়াক্ট দেন, আপনারা এই কাজটা করবেন না। আপনি আমি না বুঝলে কি হবে, কিন্তু ফেসবুক থেকে রবটটা কিন্তু ঠিকই বুঝে যে আপনি আমার ভিডিওটা না দেখে করতেছেন, এটা আমারও ক্ষতি আপনারও ক্ষতি। তাই প্লিজ দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্টস করবেন। তো এই যে এদিকে এই রুচিটা সুন্দর কতটা ফুলছে, তো এক এক করে আমি সবগুলো রুচি ভাইজা নিতেছি। তো এই রুচিটা খাওয়া হবে মুরগির মাংস দিয়ে, মুরগির মাংসের ইয়া দিয়ে। তো এই যে রুচিটা তেলটা ঝরায় নিলাম, এখানে একটা একটা করে সব রুচি রাখতেছি। অনেক সুন্দর ফুলছে আর কত বড় বড় হয়েছে। এই যে রুচিগুলো বানানো শেষ, সম্পূর্ণ রেডি। তো এখন খাওয়া দাওয়ার পালা, পরিবেশন করব। তো আপনাদের ভাইয়াকে ডাকতেছিলাম, সে আসতেছিল না। তো এই যে আইসা পড়ছে, এখন এই যে নিব। এখানে ছিল মুরগির মাংসের যে সাদা ইয়াটা ছিল সেটা। যদি আপনি যেটাই খান না কেন সেটাই কিন্তু ভালো লাগে। গরুর মাংস দিয়ে, তারপরে আপনি আলুর দম দিয়ে, ছোলা বাটুরা দিয়ে, মুরগির ঝোল দিয়ে, কিংবা মানে যেটা দিয়েই খান সেটা দিয়ে মজা লাগে। তো আমি এখানে নিয়ে নিলাম মুরগির মাংসটাকে গরম করে খাওয়ার জন্য। তো খেতে এত মজা হয়েছিল যে বলার মতো না। আর এটা বাটার দিয়ে রান্না করা হয়েছিল মুরগিটা, খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ। তো আমি খাইতেছি আর আপনাদের ভাইয়াকে ডাকতেছি, কিন্তু আপনাদের ভাইয়া আসতেছে না, তো নিজে সব খাইয়া নিতেছি। তো ওই যে একটা বড় চা বাইট নিছি, তখনই আপনাদের ভাইয়া আসছে আর বলছে তুমি তো সব খাইয়া নিতেছো।